নির্বাচনে আপনারা যেভাবে পরিশ্রম করে আমাকে সাংসদ নির্বাচন করেছেন এবং আমি গত 25 তারিখ দিল্লির পার্লামেন্টে শপথ নিয়ে গতকাল আমি কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিই। আজকে নিউ কুচবিহার রেল স্টেশনে নামার পর গোটা কুচবিহার রেল স্টেশন চত্বর যেভাবে মানুষে, তৃণমূল কংগ্রেস কর্মী, সমর্থক, নেতৃত্ব, তারা সবাই যেভাবে আমাকে অভ্যর্থনা জানিয়েছেন, আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের এবং নেতৃত্বদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এবং আমি ধন্যবাদ জানাবো কুচবিহারের সমস্ত মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন, যারা ভোট দেননি, সবার জন্য রইল আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার। আমাদের এবারে স্লোগান ছিল ডাকাত মুক্ত কুচবিহার, এবং সেই স্লোগানকে সামনে রেখে আপনারা ভেটাগুড়ির সোনার দোকানের ডাকাতকে কুচবিহার জেলা থেকে আপনারা বিতাড়িত করেছেন, সেজন্য আমি আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। এবং আগামী দিনে আমরা কুচবিহারের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে চলে কুচবিহারের শান্তি, কুচবিহারের ইতিহাস, কুচবিহারের পরম্পরাকে বজায় রেখে কুচবিহারের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাব, এই শপথ পার্লামেন্টে নিয়ে আমি কুচবিহারে ফিরে এসেছি। আগামী দিনে সবার সহযোগিতা কামনা করছি কুচবিহারের উন্নয়নের জন্য। সবাই আমার সঙ্গে থেকে আমাকে সহযোগিতা করবেন, এইটুকু কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।